শেষ হয়ে গেল দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষা।
বাচ্চারাও এগিয়েছে, তার সঙ্গে মায়েদেরও একটা স্টেপ টেনশনটা কমেছে। মাধ্যমিক তো বাচ্চাদের বড়ই পরীক্ষা না, সেই হিসাবে একটা স্টেপ কমে গেছে, এবার আরও এগাতে হবে পড়াশোনার পাশাপাশি।
পরীক্ষার সময়সূচি দু ঘন্টা এগিয়ে আসায় কিভাবে সামাল দিলেন অভিভাবকরা?
ভয় কিছু না, এই সকালবেলা পরীক্ষাটা শুরু হয়েছে, তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোতে হবে, এই একটা টেনশান ছিল। তা সব কিছু মেক আপ করে নিয়েছি, কোনো অসুবিধা হয়নি।
ছিল তাই নিয়ে কি টেনশন ছিল?
না, উনি আমাদের কোনো সমস্যা ছিল না, কেন পরীক্ষা পরীক্ষা দিতেই হবে, টাইমে আপডেট হতেই পারে, ওটা নিয়ে আমাদের টেনশন ছিল না।
অবশ্যই হেডেক ছিল, একটা বাড়িতে পড়াশোনার চাপ আছে, বেরোনোর চাপ আছে, ওদেরকে প্রিপেয়ার করা, কেমন প্রশ্ন হবে না হবে সেটা একটা ব্যাপার আছে, গুছিয়ে আসার ব্যাপার আছে, সব কিছু নিয়ে।
বছরের মাধ্যমিক পরীক্ষার সময়সূচিকে কিভাবে দেখছেন শিক্ষক মহল?
আমাদের অভিজ্ঞতা প্রচুর শিক্ষকের রয়েছে, সকলের সঙ্গে আলাপ আলোচনা করে জেলা প্রশাসনের সহযোগিতায় আমরা এই কাজটা করতে আমাদের বিন্দুমাত্র অসুবিধা হয়নি। দূরের শিক্ষকদের প্রচুর অসুবিধে হয়েছে, কিন্তু সব থেকে যেটা ভাববার বিষয়, আমাদের অসুবিধের থেকেও ছেলেদের বা ছাত্রদের সুবিধে অসুবিধের কথাটা বেশি বিবেচনা করা উচিত বলে আমাদের মনে হয়। ফলে যে কোনো শিক্ষাগত সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের মনে হয় যে আমাদের সুবিধে অসুবিধের থেকেও ছাত্রদের কতটা সুবিধে বা অসুবিধে হলো এই বিষয়টি আরও গভীর বা পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করলে ভবিষ্যতে আমরা আরও বেশি লাভবান হতে পারব।